মাহে রমাদানে সিয়াম পালন করলো, এরপরে শাওয়ালে এসে আরও 6টি সিয়াম পালন করলো, সে যেন সারা বছর রোজা রাখলো।
রোজা পালন করলো,
এটি হলো একটি ব্যাখ্যা।
সুবহানাল্লাহ,
আরেকটি ব্যাখ্যা হলো ফাঁকার নামা সম দাহারা করলা, সে যেন যুগ যুগ ধরে রোজা রাখলো।
রোজা রাখলো
তা যুগের একটা ব্যাখ্যা আমরা করি 12 বছরে।
এক যুগ। জি,
জি। আর কোরআন সুন্নায় যুগ হলো 100 বছর এক যুগ।
সুবহানাল্লাহ, কত ব্যাপ্তি এটার,
অনেক ব্যাপক। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অনেক দিতে চান, হ্যাঁ, অনেক দিতে চান।
অনেক সওয়াব দিতে চাচ্ছেন। জি,
তো সেই জন্য মাহে রমাদানে আমরা যেই ইবাদত করেছি তার একটা স্বরূপ হলো এটি, সিয়াম পালন করেছি প্রতিদিন এভরিডে রেগুলারলি 30 দিন একাধারে। তো এই মাসে 30 দিন একাধারে লাগবে না, বরং 6টি।
লাগবে না।
এবং মাঝে মধ্যে দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন যাতে সারা বছর আমরা সিয়াম ত্যাগ না করি। যেমন আপনি দেখবেন মহরমের 10 তারিখ আশুরার সিয়াম এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়।
আশুরা সিয়াম আছে, সুবহানাল্লাহ,
যেমন দেখবেন আপনি ইয়াউমে আরাফার সিয়াম, সৌমু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা আল্লাতি বাদা, 2 বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। তারপরে সোমবারের সিয়াম, বৃহস্পতিবারের সিয়াম, আইয়ামুল বিদের সিয়াম।
বিদেশ সিয়াম,
এরপরে শাবান মাসে দেখবেন নবীজি বেশি সিয়াম পালন করতেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি চেয়েছেন সেটি হলো যে উম্মাহ যেন সারা বছরই আল্লাহর এগুলি কিছু না কিছু।
কিছু না কিছু রোজার মধ্যে কাটাক।
জি। আরেকটি বিষয়, রমাদানে আমরা অনেক বেশি সলাত আদায় করি। যেমন ধরুন তারাবির সলাত হোক সেটি 8 রাকাত অথবা 20 রাকাত।
জি, এটা খুবই প্রশস্ত একটি বিষয়, আমরা এই বিতর্কে যাব না।
জি জি জি, অনেক প্রশস্ত বিষয়। আমরা অনেক সলাত আদায় করি, নফলও পড়ে থাকি।
জি জি জি,
আর যারা নিয়মিত সলাত আদায় করে না তারাও কিন্তু রমাদানে সলাত আদায় করে, মসজিদগুলো ভরে যায়, দেখলেও দেখলেও কিন্তু অনেক ভালো লাগে।
সালাত আদায় করে এটি ঘুরে যায়, এটা আগ্রহ তৈরি হয়। জি,
তা রমাদান চলে যাওয়ার পরে সব সলাত আপনি হয়তো তারাবি পড়লেন না, হয়তো তাহাজ্জুদ কেউ কেউ পড়লো না, হয়তো এত নফলের প্রতিযোগিতা করলো না, কিন্তু মৌলিক সলাত 5 ওয়াক্ত সলাত সেটি ছেড়ে দেওয়ার উপায় আছে?
কোনো সুযোগ নেই।
ছেড়ে দেওয়া যাবে না। অতএব আমরা দেখলাম মাহে রমাদান আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে।
জি,
রমাদানের নবীজি বেশি বেশি দান করতেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। তাহলে কি আমরা শুধু রমাদানই দান করব, এরপরে আর দান করব না?
সবসময় করবো, সারা বছরই করবো।
করব। সেই জন্য আপনারা দেখেন সদাকাতুল ফিতর, এটা রমাদানের বাইরের কাজ।
রমাদানের একটা বিশেষ শিক্ষা। জি, রমাদান শেষ, তারপরে আমরা পরের মাসের শুরুতে।
সদাকাতুল ফিতর, জি, চাঁদ ওঠার পর থেকে কিন্তু এটা সূচনা হয়।
জি জি,
আর দুই একদিন আগে দেওয়া জায়েজ রয়েছে সেটা আলাদা, কিন্তু মুস্তাহাব সময় কিন্তু শাওয়ালে অভ্যস্ত করা হচ্ছে আমাদেরকে।
চাঁদ দেখার পরে। জি
যে এইভাবেই আপনি দেখবেন সামনে কোরবানি আসছে, সেখানে কিন্তু অর্থ খরচ করতে হচ্ছে, হজ আসছে, অর্থ খরচ করা হচ্ছে। তো তাহলে দেখা যাচ্ছে রমাদানে আমাদেরকে এগুলি ট্রেনিং দেওয়া হচ্ছে।
জি,
রমাদান কোরআনের মাস, তা কোরআন কি শুধুমাত্র আমাদের রমাদানেই লাগে, অন্য সময় লাগবে না? আর আমাদের কি গ্যারান্টি রয়েছে আমরা রমাদানে মৃত্যুবরণ করব?
সারা জীবন, সারা বছর কোনো গ্যারান্টি নেই।
যে কোনো মুহূর্তেই তো মৃত্যুবরণ করতে পারি। সেই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। এই জন্য একজন মুমিন বান্দা বিচক্ষণ হবে, সে সব সময় প্রতিদিন এভরিডে রেগুলারলি মানে সে প্রিপেয়ার থাকবে, প্রস্তুত থাকবে তার মৃত্যুর জন্য। যে কোনো সময় মৃত্যু চলে আসলে সে যেন নেক আমলের উপরেই তার যেন খাতেমা বিল খায়ের যেন হয়।
ইমানের উপর তার মৃত্যু হয়,
অতএব সেইভাবে আমাদের আমল, আমাদের দ্বারা তাকওয়া, পরহেজগারি, কোরআন তেলাওয়াত, সালাত, দান সদকা, সিয়াম, এগুলো আমাদেরকে ধরে রাখতে হবে, সারা বছরই ধরে রাখতে হবে।
সারা বছর ধরে রাখতে হবে।